তোমার মুখের এখানে কি হয়েছে?
ওই বেঁচে উঠতে মুখে এখান দিয়ে কপাল ফাটাইছে।
আর এখানে কি দিয়ে
ওই লাড়ি দি
কেমনে পিক্কে মারতে যায়?
এ ফিক্কা মেরতে যায়।
আচ্ছা এখন শোনো, বুঝছি।
তিনটা।
এখন গাড়িটা এখন এখানে বসে রয়েছে না, কোনো লড়াচড়া আছে?
হুম। না।
বসে রয়েছে।
হুম।
এখন আমি যদি গাড়িটা চালাতে যাই ডাইনে বামে এমনি এমনি করে যদি, তাহলে রাস্তায় কোনো কিছুর সাথে অ্যাক্সিডেন্ট হইতে পারে না?
হুম, একটি টানিতে পারে।
হ্যাঁ, এখন তুমি লাঠিটা যদি এই ডাইনে বামে এরকম দুষ্টামি করো, তখন তোমার কি মুখের মধ্যে লাগতে পারে, ঠিক আছে?
হুম। হুম।
তখন কি হবে?
মাথা ফাটিয়ে বেতে বেমো।
ব্যথা পাবে, মাথা ফাটিয়ে যাবো। মাশাআল্লাহ, তুমি অনেক কিউট একটা ছেলে। আমরা সবাই তোমাকে ভালোবাসি না?
হুম।
সবাই তোমাকে আদর করি না?
হুম।
তো তোমাকে যদি সবাই আদর করে, তাহলে তুমি সবার আদর ভিতরে থাকতে হবে, তাই না?
হুম।
এই রাস্তা পার হওয়ার সময় ডাইনে বামে দেখে এরপরে পার হইতে হবে, কারণ এখানে গাড়ি চলে সব সময়, ঠিক আছে?
জোরে স্পিডে।
হ্যাঁ, স্পিডে গাড়ি চলে, তুমি ডাইনে বামে দেখে এরপরে চলাচল করবা, ঠিক আছে?
হুম।
মাথায় রাখবে।
ব্রেক ব্রেক ধরতে গাড়ি ফেল হইব না।
হুম, ব্রেক ধরলে তো গাড়ি মানে অনেক ইয়ে। এখন শোনো, পড়াশোনা করো,
হুম। করি।
এই কোরআন পড়ো, মানে সূরাগুলো পড়ো?
চুড়েগুলো আমার পড়াই দে।
আম্মু মাশাআল্লাহ, আম্মুই তো শিক্ষক, তো সূরা ফাতিহা পড়ো?
চুড়ে বাতে একটা ফানি না, আমার আম্মু শিখাবো।
আচ্ছা, আমি যদি বলি একটু একটু পড়বা? আমি এটা আমি এটা আমার ছেলের কাছে পাঠাবো, ও আসবে তো, ও বিদেশে আসবে না।
হুম।
এখন তোমাকে যদি দেখে তুমি ভালো ছেলে, তুমি পড়তে পারো, তুমি অনেক কিউট, দুষ্টামি করো না, তাহলে তো ও এখানে আসে তোমার কাছ থেকে কিছু শিখতে পারবো, ঠিক আছে না?
হুম। হুম। হুম।
এখন আমি আমার ছেলের কাছে পাঠাবো, মোহাম্মদের কাছে তোমার এই ভিডিওটা পাঠাবো।
ওই এখান দিয়ে একটা মোমো, এখান দিয়ে একটা ছেলে আছে না, এটা কালকে আমি না চমান মিয়ার দোকানে গেলাম না, এখান দিয়ে ছেলে একটা লই দেখলাম না, এটা এটা হচ্ছে মোহাম্মদ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মোহাম্মদ, এটা এক মোহাম্মদ, আর আমার ছেলে যেটা মোহাম্মদ, এটা বাংলাদেশে। তোমার আব্বু দেখতে গেছিল, আমার ছেলেকে দেখতে গেছিল, মাশাআল্লাহ।
হুম।
এখন শোনো, এখন তুমি সূরা ফাতিহা আমি বললে তুমি আমার সাথে পড়তে পারবা?
পড়তে পারবো না, আমার আম্মু চূড়া পাতে ঠিক করে পড়ে দে।
আচ্ছা, আমি একটু পারি কিনা দেখি। হ্যাঁ, আরে তুমি চলে যাইতেছো।
না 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 না।
শোনো, আচ্ছা ঠিক আছে, সূরা ফাতিহা পড়া লাগবে না। শোনো শোনো না, তোমার আব্বুর নাম কি?
আলাউদ্দিন।
পুরো নাম কি?
একটা আলাউদ্দিন, একটা আব্বু।
আব্বু, মাশাআল্লাহ। মানে আব্বুর নাম হয়েছে আলাউদ্দিন।
হুম।
তো আব্বু কি সবাই নাকি শুধু তোমার?
সবাই
সবাই কেমনে আব্বু হয়?
আব্বু সবাই লোকে কথা কইতো।
না, সবার সাথে কথা বলে, সবার সাথে এটা হলো বন্ধুত্ব, আন্তরিকতা। আব্বু হয়েছে তোমার, সবাই হয়েছে আলাউদ্দিন, বুঝতে পারছো?
হ্যাঁ। হুম।
তোমার ভাই বোন কয়জন?
তিনজন, একজন একজন করে নাম বলো।
হুম। একটা ফাইট, একটা আয়সা, ইচালের নাম হচ্ছে আয়সা আক্তার।
আয়শা আক্তার, যেটা ইন্ডিয়ান স্কুল।
আমার নাম হচ্ছে মৌসুমি।
না না, আম্মুর নাম থাক, ইয়ে আছে না, এটা কি বলে, ইন্ডিয়ান স্কুলে যে পড়ে ওর নাম কি?
হুম, হের নাম মিচাল।
মিশাল। তো ঘুরতে যাও সব সময়?
হ্যাঁ হুম হ্যাঁ।
আব্বু ঘুরতে নিয়ে যায়? আব্বু বকাঝকা করে না আদর করে?
বোকা চোদা করে না, আদর করে।
আমার দিকে তাকায় বলে, এদিকে তাকায় বলে, আদর করে কেন?
হুম।
তো আব্বুর কথা সবসময় শুনো?
শুনি তো।
তো শুনলে যে মাথা ফাটাইছো, এটা কেমনে করছো?
এটা ফাইট করছে।
ফাইট করতে যাই এরকম হয়েছে?
ফাইটে ফাইটে ওগুলো বড় না ছোট, কেমনে মারে?
ও
গুছি দিতে আমি ব্যথা পাই, আমি গুছি দিতে পাই
না, শোনো শোনো শোনো, আমি আমি তোমার বলি, যারা ছোট ওরা তো অনেক কিছু বুঝে না। এখন তুমি গাড়ি চালাতে পারবা?
না।
কেন? তুমি ছোট।
হুম
ফায়েজ তোমার থেকে কি ছোট না?
হুম
ও অনেক কিছু বুঝে না। বাইকে সবসময় আদর করো। ফায়েজ যখন তোমাকে, ফায়েজ না নাম, যখন মারতে আসবে বলবো যে আঞ্জা করে ধরে একটা কপালে একটা আদর দিয়ে বলবো যে আমি তোমার বড় ভাই, আমাকে মারিও না।
হুম
তুমি তাকে শুধু আদর করবো। আদর করলে এক সময় দেখবে যে ও তোমার কাছ থেকে আস্তে আস্তে শিখবে, তখন ও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তুমিও বড় হইতে হইতে অনেক পরিবর্তন হবে। তবে আমি যেটাকে বেশি ভয় পাই সেটা হচ্ছে তোমার এই রাস্তার এই গাড়িটা, মানে পারাপারের যে জায়গাটা, এটা আমি খুব ভয় পাই।
হুম
তুমি হুট করে চলে আসছো, গাড়ি তো যদি গাড়ি চলতেছে, এখন তুমি হুট করে যদি চলে গাড়ি ব্রেক করতে করতে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কে কষ্ট পাইব?
হুম। ব্রেক করতে নে, ব্রেক টেমবো না, ব্রেক ফেল হয়ে যাবো।
হুম, এখন শোনো, হ্যাঁ ব্রেক ফেল হয়ে যাবে, হ্যাঁ, তখন কান্নাকাটি কে করবে? আব্বু আম্মু।
হুম
তো তুমি কি চাও তোমার আব্বু আম্মু কান্নাকাটি করুক তোমার জন্য?
হুম
তাহলে কি মাথায় থাকবে রাস্তা পারাপারের সময় ডানে বামে গাড়ি দেখে পার হইবা, মনে থাকবে?
হুম। হ্যাঁ মনে
আর ফাই আর ফাইজ তোমাকে মারবে না, যদি সে মারতে আসে ওকে বুকে জড়ায়নি আদর করে বলবো যে আমি তোমার,
হুম। হে আবার গাড়ি গাড়ি আয় না, গাড়ি এসে দৌড়ে দৌড় দিতে গাড়ি চামবে।
ওই যে ও ছোট, ওই যে ও ছোট, এখন তুমি তো শিখছো ডাইনে বামে দেখে আমি আসবো, তুমিও তোমার ভাইকে শিখেবা যে ভাই তুমি ডাইনে দেখো বামে দেখো, গাড়ি যখন না থাকবে তখন আমরা রাস্তা পারাপার হবো, এরকম করে
হুম। আমি এমনি ফাইজের লই যাই ফার হইতে লাই, ফাইজ আমার আমার চাতে লইতে হইব, ফাইজ আবার দৌড় দিব গাড়িতে।
ইনশাল্লাহ। এই যে বড় ভাই দেখছো, এই যে তুমি তাকে হাতে করে নিয়ে রাস্তা পারাপার করো, তুমি তাকে শিখাইতেছো, আস্তে আস্তে সে শিখিয়ে ফেলবে
হুম হুম। আর খেলনা চুরি কর, আর খেলনা চুরি করবো না, চুরি করতে রুমে বন্দি।
ইনশাল্লাহ। ও ছোট তো, ওগুলা সমস্যা নেই। তুমি ওই আয়ুব কাকার দোকান আছে, ওরাই কি ডাকো, আঙ্কেল ডাকো, আঙ্কেলের কাছে যাইবা খাওয়া দাওয়ার জন্য, বা এদিকে আসবা, সমস্যা নেই।
হুম হুম
তবে তুমি রাস্তাটা ভালো করে, তোমার তুমি যখন রাস্তা পারাপার আমার অনেক ভয় লাগে।
হুম।
এই যে তুমি এখন আসতেছো না, আমি গাড়িতে বসে আমি দেখতেছি তুমি কিভাবে আসতেছো, আমার নিজের কাছেও ভয় লাগে। কারণ একটা দুর্ঘটনা হয়ে গেলে তোমার আব্বু আম্মু কান্নাকাটি করবো। তুমি কি চাও কান্নাকাটি করুক?
হুম।
না, মা বাবা কান্নাকাটি ইনশাল্লাহ বলো।
বলে ওই গাড়ি এনে জোরে আইব না, এতে ব্রেক ফেল হয়ে যেতে ব্রেক ভাঙ্গি যাব।
হুম হুম ব্রেক ভাঙে যাবো। আচ্ছা ঠিক আছে। তো আপনি আম্মুর সাথে পড়াশোনা করো, বই নিয়ে পড়ো না?
ওই পড়াই।
ইনশাল্লাহ আস্তে আস্তে আব্বুকে শিখাইবা, আব্বুকে বলবা যে আব্বু আমি অনেক পড়াশোনা করব। তোমার আব্বু তো মাশাল্লাহ বলতেছে আমার ছেলে যত পড়তেছে আমি পড়ামো। তোমার নিয়ে তো অনেক স্বপ্ন তোমার বাবার।
হুম হুম
তুমি বড় ছেলে না বাবার? এখন কিছু খাইবা? কিছু খাইবা?
না,
রাত্রে ভাত খাও কয়টা বাজে খাও?
তিনটা বাজে।
ও বাবা যখন যায় তখন।
হ্যাঁ
আর সারা সময় এখানে এদিক সেদিক ঘুরো, খেলাধুলা করো না?
হ্যাঁ।
তোমার বাংলাদেশি কোনো বন্ধু নেই এখানে?
না, আমার এখান দিয়ে বন্ধ আছে, বাংলাদেশে নাই, এখান দিয়ে বন্ধ আছে।
আরবি, এরা মানে ওমানি, কোনটা?
হ্যাঁ, অমনি না, এগুলো মানুষ মানুষ না, মানুষ এগুলো, মানুষ এগুলা।
ইন্ডিয়া, ইন্ডিয়ান, পাকিস্তানি? এগুলো তো মানুষ, ঠিক আছে, তুমি তো মানুষের সাথেই খেলবা। আচ্ছা ঠিক আছে। তো এখন ওই যেটা আমি বলতেছি, খেলাধুলাও করবা, কিন্তু রাস্তার দিকে ভালো করে খেয়াল রাখবা।
হ্যাঁ হুম হ্যাঁ।
আর
রাস্তা দিয়ে মানুষ দেখতে হেরে কই মুঝে অন যাইতা আও আও রাস্তা দিয়ে আইতে কইমু।
হ্যাঁ হুম ইনশা এই যে এখন শিখে ফেলছো তুমি, মাশাল্লাহ, ভালো ছেলে আমার, মাশাল্লাহ।
হুম
আমি দোয়া করে দিচ্ছি। আল্লাহ, তোমার নাম আঙ্কেল ভুলে গেছে, আবার বলো।
হুম
তোমার নাম আঙ্কেল ভুলে গেছে, আবার বলো।
আব্দুল আজিজ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আব্দুল আজিজ কত সুন্দর নাম, তুমি জানো?
হুম
ওমানিদের অনেকের নাম আব্দুল আজিজ, মাশাল্লাহ।
হুম। বলি মানুষ তো আমরা আব্দুল আজিজ কেন ছিল, আব্দুল আজিজ কই, আব্দুল আজিজ কই কেন ছিল সবগুলা।
ওই যে তোমার আব্বুকে চিনে, এখন আমরা তোমার আব্বুর ফ্রেন্ড, এজন্য আমরাও চিনি। ও আব্দুল আজিজ কার ছেলে, এইভাবে তোমাকে সবাই চিনে ফেলছে, মাশাল্লাহ।
হুম
তো এখন তো এখানে সবার সাথে তোমার পরিচয় আছে।
হুম
তো নামাজে দেখি না কেন তোমাকে? মসজিদ তোমার পাশে, নামাজে যাও না?
হুম যাই তো।
আমি তো একদিনও দেখি না, আমি তো এই আজকে এক মাস এই এই মসজিদে রেগুলার যাই। আচ্ছা ফজর পড়তে পারো না ঘুমের কারণে?
তুমি তো এদিকে পড়তে যাও, আমি এদিকে,
না, আমি এই মসজিদে আমি এই মসজিদে যাই সত্যি।
আমি তো এই মসজিদে যাই, তুমি আওনি।
আমি ফজর থেকে শুরু করে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে পড়ি, আমি তোমাকে দেখিনি।
তুমি দোকানে চামড়ি দেখবা, দোকান বন্ধ করতে তুমি আই যাবা, দোকানের বাড়ি খাড়াই দেখবা, দেখিয়ে ভাই।
এটা কি এটা কি এটা কি রাত্রের বেলায়?
হে রাত্রের বেলায় মানুষ আইতে তাড়াতাড়ি করিলই আবার আই যাবা।
মাশাআল্লাহ। তো এখন এই সূরা ফাতিহা তুমি বলতে পারবা না?
হে চুকচুবারে কই আমার আম্মু।
শুক্রবারে নামাজে যাও।
এবার নামাজ পড়ি আই, এবার চূড়া পাতে কই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইনশাআল্লাহ তুমি আস্তে আস্তে অনেক বড় জ্ঞানী হবো, আমরা সবাই দোয়া করি তোমার জন্য।
হুম
আঙ্কেল কিন্তু তোমার ভিডিও করছি, তুমি বুঝতে পারছো? হ্যাঁ, আঙ্কেল কিন্তু তোমার ভিডিও করে নিছি, এটা আমার ছেলেকে পাঠাবো আর বলবো যে দেখো মাশাআল্লাহ আব্দুল আজিজ রাস্তা পারাপার হইতে অনেক দেখে শুনে পার হয়, তার ছোট ভাইকে সে অনেক আদর করে, তার আম্মুর সাথে সে সূরা পড়ে, সূরা ফাতিহা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হুম। তোমার ছেলে কই না?
আমার ছেলে বাংলাদেশে, সে আগে ওমান ছিল, পরে বাংলাদেশে গেছে আর আসে না এখন।
এখান দিয়ে হচ্ছে নি?
হ্যাঁ, সে আগে ওমানে ছিল, তোমার আব্বু দেখে আসে।
আমি তো এখান দিয়ে হইলাম, তোমার ছেলে এখান দিয়ে হইলো।
আরে শোনো না, এখন এখানে হয়েছে ঠিক আছে, ও ছিল জিপজাতে, মানে আরো এখান থেকে অনেক দূরে ছিল, এই জন্য তুমি দেখো নাই।
হুম হুম।
আর আমরাও তোমাদের বাসায় আসি নাই,
তুমি যে বসেছিলা, আমি তো দিলাম কালকে দিন।
হ্যাঁ জিপজাতে ছিলাম। ওইটা তো তোমরা ঘুরতে গেছো, ওটাও অনেক আগে, আরো আর আরো এক বছর দেড় বছর আগে ছিল সে, এখন বাংলাদেশে আছে। ও মাশাআল্লাহ এখন তিন বছর বয়স, সে এখন সূরা ফাতিহা, ও যখন সূরা ফাতিহা পড়ে শুনাইবো আমি তোমরা দেখাবো, ঠিক আছে?
হুম হুম।
তো আজকের মতো আমরা কি আর কিছু বলবো?
না।
তুমি তুমি খুশি? আঙ্কেলের সাথে কথা বলে খুশি? ইনশাল্লাহ একটু একটু করে কথা বললে কথা শিখতে পারবা। কেউ যদি হুম
আব্বু কইয়ে, আব্বু বোট ফলটাইতে ফলটাইব কেনে? আব্বু এনে ছাদের উপরে উঠি এনে জড়ি দি বোট ফলাবো।
হুম না, ওটা ওটা বোর্ড পাল্টানোর মানুষ আসবে, ওটা তোমার আব্বু সহকারে বোর্ডটা ফেলে আবার নতুন করে লাগাবে, দোকানটা আরো অনেক সুন্দর হবে, অনেক বিজনেস হবে, অনেক পয়সা আসবে, তখন তোমার আব্বুও খুশি, তোমরা
হুম হুম। দোকানের বডিতে ফলটা যাবো না, সব বোট পড়ে যাবো খুলতে।
না ইনশাল্লাহ এগুলো মানুষ দিয়ে পাল্টাবে। মাশাল্লাহ তুমি অনেক কিছু বুঝো, অনেক কিছু জানো, আল্লাহ তোমাকে আরো অনেক জ্ঞানী করুক, ঠিক আছে?
হুম
আর কিছু বলবো?
হুম।
ওর আগে রেখে দিব?
হ্যাঁ,
ওকে, আল্লাহ হাফেজ। বলো সবাইকে আসসালামু আলাইকুম বলো, এদিকে তাকে, এদিকে তাকে বলো, আমার জন্য দোয়া করবেন সবাই।
আমার জন্য দোয়া করবে সবাই।
আজকের জন্য বিদায়,
আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই রাস্তা পারাপারের সময়
সবাই রাত্রে পাড়ার সময়
দেখে শুনে পার হবেন,
দেখি শুনে পার হইব।
আর ছোটদেরকে
ছোট যেতে
বেশি বেশি
বেশি বেশি
স্নেহ আদর ভালোবাসা দিবেন।
আদর ভালো বেশি দিবার।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, একটা হ্যান্ডশেক করো আঙ্কেলের সাথে। মাশাল্লাহ, আমাদের আব্দুল আজিজ আমার সাথে দীর্ঘক্ষণ আলোচনা করলো। ইনশাল্লাহ আপনারা যদি পছন্দ করেন আমরা আরো আলোচনা করব, ঠিক আছে?
ফোনের এই গাড়িতে এটা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন রে
আমি তো এই গাড়ি কিনতে এটার ভিতরে এটা দিব।
ইনশাল্লাহ ওই তোমার আব্বুরটা শেষ, ওইটা রাখলে আস্তে এরপরে এটা কিনে ফেলবা, সমস্যা নেই।
হুম
তোমার আব্বু এখন দোকান হয়েছে তো নতুন, আরো বেশি বেশি দোকান হবে, আরো গাড়ি পরিবর্তন করবে, এরপর ল্যান্ড ক্লোজার নেবে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ
কোনো গাড়ির ভিতরে অনেকগুলো টাকা থাকে,
হ্যাঁ মাশাল্লাহ, ইনশাল্লাহ তুমি অনেক কিছু জানো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
লক করে এটা দিন।
এই মাশাল্লাহ তুমি সব জানো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।